নমস্কার বন্ধুরা, এখন রাত্রে পুরো বারোটা বাজে। তো আজকে সারাদিন কী কী মেশিনে কাজ করাচ্ছি আমি করেছি দেখাচ্ছি। একটা ডিজাইন ব্লাউজ তুলেছি, কত সুন্দর লাগছে দেখুন। একটা এটা এয়ার হোস্টেসের উপরেই, কিন্তু এই দড়িটা খোলা যাবে। তো এইরকম গুটিগুলো কেটে কেটে বসিয়েছি। আর এই ল্যাটকানগুলো দেখুন কত সুন্দর করে করেছি। আর হাতটা এই গুটিগুলোই বসিয়েছি, গ্লাস হাতা গুটিগুলো বসিয়েছি। এবং এর সামনেটা আমি দেখাচ্ছি, সামনেটাও প্লেন ব্রা কাটিং টাইপ করেছি, অন্য কিছুই হয় না। জেনার ব্লাউজ উনি আমার পছন্দের জন্য বলে গেছিলেন যে তোমার পছন্দ মতো কাটিয়ে দেবে। তো এটা এই যে দেখছেন সামনে ব্রা কাটিং ব্লাউজ, গ্লাস হাতা, হাতায় গুটি বসিয়েছি, হাতায়ও এরকম গুটি বসিয়েছি। শাড়িটা মেন কথা, শাড়িটার কালারটা এটা, তো এই জন্য এই গুটিটা না বসালে ফুটবে না। আর এই দেখুন এই ল্যাটকানগুলো করেছি, কত সুন্দর লাগছে। আমি কতটা দেখাতে পারছি আমি জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে লাটকানগুলো। এই লাটকানগুলো করতে একটু সময় লাগে, কিন্তু এই দেখুন কত সুন্দর লাগছে লাটকানগুলো। এটা একটা ব্লাউজ করেছি, আর একটা দ্বিতীয় ব্লাউজ আমি দেখাচ্ছি। এয়ার সেটাও এয়ার হোস্টেসের উপরে করেছি, তো ওটা পেছনে হুক, এয়ার হোস্টেস পেছনের উপর হুক করেছি। আর যেহেতু পেছনে হুক করেছি, এর এর যে দেখছেন হয়তো বুঝতে পারছি কিনা জানি না বা দেখাতে পারছি না, এর গোটাটা এরকম ছোটো ছোটো কুচি দিয়েছি। এটা পুরো এয়ার হোস্টেস পেছনটা, এটা পেছনে হুক দেখতে পাচ্ছেন, পেছনে হুক। এই যে দেখুন আমি দেখাতে পারছি ছোট্ট ছোট্ট করে কুচি রয়েছে। হাতাটা কিন্তু প্লেন গ্লাস হাতা। এটা একটা মলমলের শাড়ি, শাড়িটা খুব সুন্দর দেখতে ছিল, তো আমি এইরকমভাবে আইডিয়া করে করে দিচ্ছি। এবং সামনেটাও, সামনেটা কাটিংটা দেখুন, এই গোটাটা সামনে পেছনটা গোটাটা আমি এই কুচিটা দিয়েছি যাতে ভালো লাগে। আর সামনেটা দেখছেন ব্রা কাটিং হয়নি, প্লেন কাটিং হয়েছে, দেখছেন প্লেন কাটিং হয়েছে। এটা খুব সুন্দর, এই শাড়িটা খুব সুন্দর, তো তাই আমি এরকমই করে দিচ্ছি। মলমলের শাড়ি। এই দিদির ঘরে ছ পিস ব্লাউজ আছে, তো তার তিন পিস আজকে কমপ্লিট করেছি, আরও তিন পিস আছে, তিন পিস কালকের মধ্যে কমপ্লিট করতে পারবো কিনা আমি সেটা জানি না। ওনার নেওয়ার কথা সতেরো আঠেরো তারিখের মধ্যে, ওনার ঘরে অনুষ্ঠান আছে, তো এর সামনে পেছনে এটা আমি দেখালাম, ঠিক আছে। আর তিন নম্বর ব্লাউজ আমি দেখা, এই যে তিন নম্বর ব্লাউজ আমি এটা দেখাচ্ছি। এটা দেখুন তিন নম্বর ব্লাউজ, এটা কিছুই না, জাস্ট সামনে ব্রা কাটিং, গোল গলা, আর পেছনে চৌকো গলা, চৌকো গলা, চৌকো গলা, গ্লাস হাতা। হুম, আর এই তিনটে করেছি। আর এই তিনটে শাড়ির ফলস পিকো করেছি, এই তিনটে শাড়ি ফলস পিকো করেছি। পিকো করিনি, এগুলো সবই মেশিন সেলাই নিয়েছি। পিকো করতে গেলে আমরা দশ টাকা করে নিয়ে নিত এক সাইড করে। তো ওই কাস্টমার বললো না না আমারই করবে। আর সন্ধ্যাবেলা দুটো বাচ্চা বাচ্চা ছেলে এসেছিলো, এই বেলুনগুলো সব আমার বাবাইকে বলছে দিদিভাই ফুলিয়ে দাও। তো বাবাই ফুলিয়ে দিয়েছে। ফুলিয়ে দেওয়ার পরে তার মা দু মা যখন দুজনকে নিয়ে বেরোচ্ছে, দিদিভাই তুমি দড়িতে বেঁধে রাখো, কালকে আমাকে এলে দেবে। বাচ্চা দুটো খুব খুব কিউট। তো এত সুন্দর বাচ্চাগুলো ছবি তুলে রাখলে ভালো হতো, খুব সুন্দর। তো বাচ্চাগুলো এলে খুবই দুষ্টুমি করে, তো আমার বাড়িতে আবার আসতে ভালোবাসে। তো ওই জন্য বেলুনগুলো বাবাই এরকম কী করেছিল, সুতোতে করে বেঁধে দিয়েছিল, আমি ফ্যানে টাঙিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর লাগছে। তো এই কাজগুলো আমি করেছি, দেখালাম। আরও এই দিদির ঘরে তিনটে ব্লাউজ হলো, আরও তিনটে ব্লাউজ আছে। তো আর তিনটে ব্লাউজের মতো কী কী ডিজাইন করব আমি দেখাবো। তো বর্তমানের জন্য শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আশা করি ভালো থাকবেন। আবার কাল সকালে দেখা হচ্ছে। Bye bye.